আমাদের দাবি, ঊর্ধ্বতন প্রশাসন দীর্ঘ ৫ বছর ধরে এই কারখানাটা রয়েছে বলে তারা স্বীকার করছেন, কিন্তু দেখা যায় যে তারা কোনো ব্যবস্থাই গ্রহণ করছে না।
পরিবেশ অধিদপ্তর তরফ থেকে আমাদের কোনো এইভাবে কোনো অনুমতি নাই।
অনুমোদন
তো দেখতে গেলেও তো ভাটাও তো অবৈধ, এখানেও তো কাঠ পোড়ায়, আপনারা তো চাইলে ওখানেও প্রশ্ন করতে পারেন।
হেলাতলায় যে কাঠ দিয়ে কয়লা তৈরি করছে যে ফ্যাক্টরিটা, এটা প্রতিদিন প্রায় ১২০০ থেকে ১৫০০ মন কাঠ লাগে। এবং এইখানে যে ফসলি জমি রয়েছে, আমাদের যে ফসলি জমি রয়েছে আম এবং কুল গাছ, এখানে যখন ফুল আসে তখন মৌমাছি বসতে পারে না, প্রচুর পরিমাণ ফসলের ক্ষতি হয়। এবং শিশু বয়স বৃদ্ধ যারা রয়েছে তাদের প্রচুর পরিমাণ শ্বাসকষ্ট হয়, তাদের এখানে নানান রকম রোগ ছড়িয়ে পড়েছে। আমাদের দাবি, ঊর্ধ্বতন প্রশাসন দীর্ঘ ৫ বছর ধরে এই কারখানাটা রয়েছে বলে তারা স্বীকার করছেন, কিন্তু দেখা যায় যে তারা কোনো ব্যবস্থাই গ্রহণ করছে না।
কার্যক্রমটা হচ্ছে এখানে যে এমনটা না যে আমরা ভারী গাছ বা আদারওয়াইজ ফার্নিচার বা ভালো যে কাঠগুলো দিয়ে কয়লা তৈরি করি এমনটা না। এখানে গাছের যে ডাল বা জ্বালানি যে অংশগুলো বা শিকড় সেগুলো নিয়ে এসে এখানে আমরা কয়লা বানাই এবং কয়লাটা দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন শিল্প কারখানায় চলে যায়, যেমন সীসা ফ্যাক্টরি বা তাঁত ফ্যাক্টরি, বিভিন্ন লোহা ফ্যাক্টরিতে চলে যায়। আর এটার মাধ্যমে যে আপনারা একটা প্রশ্ন করলেন আমাকে যে এলাকার কৃষকরা, কিন্তু অনেক কৃষকরা আছে যে আমাদের পাশেই দেখতে পাচ্ছেন যে আম বাগান আছে, কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণ আম হয়েছে, এমনটা না। বা আদারওয়াইজ ওই পাশে একটা 5-7 বছর ধরে একটা কারখানা চলছে, সেখানে কুল বাগান আছে, সেখানে কিন্তু কুল প্রচুর পরিমাণ হয়েছে। আপনারা চাইলে ওখানকার পাশে কৃষক আছে, আপনারা কথা বলে দেখতে পারেন। আপনারা তো দু একজনের কাছ এক এলাকালে তো সবাই তো সমান হয় না, কেউ খারাপ আছে ভালো আছে।
পরিবেশ অধিদপ্তরের
পরিবেশ অধিদপ্তর তরফ থেকে আমাদের কোনো এইভাবে কোনো অনুমতি নাই যে এটা তো একটা দেখতে গেলেও তো ভাটাও তো অবৈধ, এখানেও তো কাঠ পোড়ায়, আপনারা তো চাইলে ওখানেও প্রশ্ন করতে পারেন।
অনুমোদন।
এখানেও তো আমাদের কিন্তু অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, যেমন এলাকার কিছু ছেলেপেলে আছে বা মুরব্বী আছে, আদারওয়াইজ যারা ব্যবসায়ী আছে, তারা আমাদের কাঠ না দিলে কাঠগুলো তারা কুষ্টিয়া বা বিভিন্ন অঞ্চলে পাঠায় দেয়, কিন্তু এলাকার কাঠগুলো তো এলাকাতেই আছে, এলাকার মানুষগুলো তো সচ্ছল হচ্ছে এটা দ্বারা।
হ্যাঁ, আমাদের এই চুলোয় 70 থেকে 80 মণ কাঠ লাগে। হ্যাঁ, পোড়াইতে আপনার মনে করেন 6 থেকে 7 দিন টাইম লাগে। তারপরে এই চুলো পুড়ে গেলে আপনার 70 থেকে 80 মণ কাঠে 20 মণের মতো কয়লা বেরোয়। এই কয়লাগুলো আপনার ঢাকা সীসার ফ্যাক্টরিতে যায়, বড় বড় শিল্প কারখানায় যায়।
এটা দীর্ঘদিন ধরে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা এই তাদের কর্মকাণ্ড চালিয়ে আসছে। ইতিপূর্বে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং এসিল্যান্ড সাহেব তারা অভিযান পরিচালনা করেছেন। তারা পানি মেরে কয়লাটা পোড়ানি বন্ধ করে, কিন্তু আমরা চুল্লিটা ভাঙতে দেখিনি। যদি চুল্লিটা না ভাঙে তাহলে শেষ ওঠে না। এরকম আমার জানা মতে আপাতত দুই জায়গা আছে, হেলাতলা ইউনিয়নের হেলাতলা মোড়ের পাশেই যেমন একদিকে আমার ফসলের ক্ষতি হচ্ছে, পরিবেশ নষ্ট হচ্ছে, আবার যে পরিমাণে ধোঁয়ার সৃষ্টি হয় ওখানে, আমার মনে হয় 1 কিলোমিটারের মধ্যে সাধারণ মানুষরা বসবাস করার অযোগ্য হয়ে পড়েছে।
যখন ফুল ফোটে ওই মৌমাছি ধুমা গেলে যায় না, আর ধুমা ও মৌমাছি না হলে কুল হয় না। এইটা হচ্ছে মেন সমস্যা আমাদের। ও কয়লা মানে আস্তে আস্তে ওই কাঠ ওর ভিতরে দিয়ে পুড়িয়ে এরম গোটা গোটা কয়লা হয়, ওই আর বিক্রি করে।